এক লাখ প্লাস গাড়ি, দুই লাখ প্লাসে হচ্ছে আপনার পেপারস কমপ্লিট গাড়ি।
শুরু
হ্যাঁ, রেন্টেকার ভাইদের জন্য স্পেশাল।
দুই লাখ প্লাস,
আর এই গাড়ি কোনো রেন্টেকারে চলে না, পার্সোনাল ইউজের গাড়ি। আর বরাবরের মতো আমি আবারও বলছি, নাম ট্রান্সফার আগে করবেন, তারপরে টাকা দিবেন।
তারপরে টাকা। এখানে এই যে জোড়া কবুতর,
আর একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিয়ে দিব এটা, বাংলাদেশের চ্যালেঞ্জ দাম, এটা কোথাও পাবেন না এই রেটে।
বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
আমি যে রেট বলবো আজকে, যে একেবারে সস্তায় থাকবে।
জি হ্যাঁ,
আজকে পনেরো মডেলের গাড়ি আজকে দশ লাখ টাকার নিচে দিব।
মানে আপনি same Premio same Premio but এটা সুজুকি সুন্দর সম্পূর্ণ রেডি গাড়ি।
ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো পাবেন, একবারে রেডি, শুধু কিনবেন আর নিয়ে চালাবেন।
দাম কত? এই দুই লাখ টাকা কমে, তিন লাখ টাকা কমে, তিন লাখ।
আজকে তিন লক্ষ টাকা কমে দিব, আজকে তিন লক্ষ টাকা কমে দিব, তিন লাখ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs পক্ষ থেকে। আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর স্ট্যান্ডের ঠিক অপর পৃষ্ঠে পশ্চিম পাশে আর রহমান কারহাটে, যেখান থেকে এক লাখ প্লাস থেকে গাড়ি শুরু। আজকে থাকবে S Corolla, Allion, Premio, G Corolla, hundred ten, Probox, টাকা ইনকামের গাড়ি, হাইএক্স সহ সব ধরনের গাড়ি। কি গাড়ি লাগবে, কত বাজেটের লাগবে, আজকে কিন্তু থাকবে। প্রতিবারের মতো আজকের এই ভিডিওতে কিন্তু আমাদের মাঝে হেল্প করবে প্রিন্স ভাই। চলুন প্রিয় দর্শক, আজ কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। আর সবার কাছে একটা অনুরোধ রইল, Faruk vlogs এই ভিডিওটা অবশ্যই একটু লাইক শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিন্স ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারুক ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা খুব সুন্দর একটা ভিডিও শুরু করে দিলাম, যেখানে আপনি পাবেন এক লাখ প্লাস থেকে গাড়ি শুরু,
জি, এক লাখ প্লাস গাড়ি, দুই লাখ প্লাসে হচ্ছে আপনার পেপারস কমপ্লিট গাড়ি, দুই লাখ প্লাস অ্যাভেলেবেল গাড়ি পাবেন আপনারা ইনশাল্লাহ।
দুই লাখ প্লাসে। হ্যাঁ, আজকে শোরুম ভর্তি কিন্তু গাড়ি, দেখেন শোরুম ভর্তি গাড়ি, প্রচুর কালেকশনের গাড়ি আছে।
জি,
আহ তার আগে ঠিকানাটা একটু বলেন
আমাদের লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার ঠিক অপোজিট পাশেই আর রহমান কারহাট। আর কোনো ভাইয়ের যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা গাড়ি সংক্রান্ত যে কোনো পরামর্শের ক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ। তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
আজকে যেহেতু হচ্ছে আপনার একটা x corolla দিয়ে শুরু করি, আচ্ছা ঠিক আছে, x corolla দিয়ে শুরু করি।
এস করোলা দিয়ে, টাকা টাকা ইনকামের টাকা ইনকামের একটা গাড়ি।
x corolla চারের নিচে আটের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, একদম স্মার্ট কার্ডের মালিক, বরাবরের মধ্যে না।
হ্যাঁ, রেন্ট কারের ভাইদের জন্য স্পেশাল,
হ্যাঁ, রেন্টেকার ভাইদের জন্য স্পেশাল। আর এই গাড়ি কোনো রেন্টেকারে চলে না, পার্সোনাল ইউজের গাড়ি। আর বরাবরের মতো আমি আবারও বলছি, নাম ট্রান্সফার আগে করবেন, তারপরে টাকা দিবেন।
তারপরে টাকা, আগে নাম ট্রান্সফার তারপরে টাকা।
জি, তারপর টাকা।
X corolla new shape, দেখেন ভিতরে ফুল বিস্কিট কালার,
হ্যাঁ, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, ভেতরটা পাবে বিস্কিট কালার, এ টু জেড কমপ্লিট আছে, engine, A C, gearbox, suspension খুবই ভালো আছে। আইসা চালাবেন, দেখবেন, তারপরে ইনশাল্লাহ নিবেন।
দাম কত রাখছেন?
এটার দাম দিচ্ছি মাত্র দশ লক্ষ নব্বই হাজার টাকা। পেপারস পাবে পঁচিশ ছাব্বিশ, পঁচিশ সাতাইশ কমপ্লিট, পঁচিশ সাতাইশ কমপ্লিট, দশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ দাম
পঁচিশ সাতাইশ, দশ লাখ নব্বই আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে ইনশাল্লাহ। তারপরে আছে আমাদের Allion, Allion লাভার ভাইয়েরা একটা স্পেশাল গাড়ি।
Allion আপনার, হ্যাঁ পাঁচের মডেল, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, ভিতরে যেমন ফ্রেশ বাইরেও তেমন ফ্রেশ।
দেখেন গাড়িটা কিন্তু অসাধারণ ভাবে ফ্রেশ, নিতে পারেন। পাঁচের মডেলের একটা Allion, অল অপশন অটো পাবেন, অ্যান্ড্রয়েড মনিটর, সিট কভার সবকিছু রেডি করা আছে, চারটা চাকা নতুন আছে, চারটা অ্যালোরিং পাবেন। খুবই সুন্দর একটা গাড়ি Allion,
জি খুবই ফ্রেশ কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি মালিক, ছাব্বিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট। এটার দাম চাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা, চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা।
চোদ্দ লাখ চল্লিশ।
স্মার্ট কার্ডের মালিক, নাম ট্রান্সফার করবেন, তারপর টাকা দিবেন।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে জোড়া কবুতর,
একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিয়ে দিব এটা, বাংলাদেশের চ্যালেঞ্জ দাম, এটা কোথাও পাবেন না এই রেটে, আমি যে রেট বলবো আজকে।
বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। পাশাপাশি কিন্তু দুইটা থাকবে আমাদের Premio. তো আগে আমরা এটা দেখাই,
ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, এই যে হেডলাইট পাবে অরিজিনাল, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, একেবারে সবগুলা গ্লাস।
দেখেন সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল। হ্যাঁ দেখেন ভিতরটাও কিন্তু অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। ছয়ের মডেল।
ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, একবারে সম্পূর্ণ রেডি গাড়ি, কিন্তু আপনি শুধু নিবেন আর চালাবেন, আর কোনো ধরনের কোনো কাজ নাই।
হ্যাঁ বডি কন্ডিশন দেখেন একেবারে শোরুম কন্ডিশন।
হ্যাঁ শোরুম কন্ডিশন, শোরুমে থাকবে অবশ্যই শোরুম কন্ডিশন থাকবে।
হ্যাঁ
আর যাই হোক, এটা কিন্তু আপনার ফার্স্ট পার্টি মালিক, একদম স্মার্ট কার্ডের মালিক, নাম ট্রান্সফার করে আমাকে টাকা দিতে পারবেন। এটা একেবারে মানে আমি যেই দাম দিব ইনশাল্লাহ, আমি মনে করি যে ছয়ের মডেলের গাড়ি এত কমে সচরাচর কোথাও মিলবে না।
কত টাকা?
মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা ছয়ের মডেল, হ্যাঁ সাড়ে পনেরো ষোলো লাখ টাকা লাগে, চোদ্দ লাখ আশি।
চোদ্দ লাখ আশি। ঢাকায় কিন্তু সাড়ে পনেরো ষোলো। হ্যাঁ আছে চোদ্দ লাখ আশি।
জি এই আরেকটা আছে, এটা কিন্তু সিএনজি করা।
আমাদের পাশে কিন্তু
আর যদি আপনি এলপিজি করা নিতে চান, যে সিকুয়েন্সিয়ালের এলপিজি, খুবই উন্নত মানের এলপিজি করা।
দেখেন এটাও কিন্তু সবগুলা গ্লাস অরিজিনাল। দেখেন
হ্যাঁ সবগুলো গ্লাস পাবে অরিজিনাল এবং খুবই ফ্রেশ।
হ্যাঁ
গাড়ি সামনাসামনি দেখলে কিন্তু বোঝা যায় যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ।
আসলে দেখা মাত্রই কিন্তু আপনার পছন্দ হবে, দেখা মাত্রই। দেখুন গাড়ি, আপনি ভালো গাড়ি চাচ্ছেন পাচ্ছেন না, আপনি চলে আসেন আর রহমান কারহাটে। চারটা চাকা দেখেন, চারটা চাকা একেবারে ফুললি ফ্রেশ, খুবই দারুণ গাড়ি।
এটারও পেপার ছাব্বিশ সাতাশ কমপ্লিট, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন,
ছাব্বিশ সাতাশ কমপ্লিট।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট।
হ্যাঁ পাঁচের মডেল, আর ওটা হলো ছয়ের মডেল,
হ্যাঁ এটা ছয়ের মডেল, এটা পাঁচের মডেল। এটা কিন্তু সিকুয়েন্সিয়ালের এলপিজি করা, খুবই উন্নত মানের এলপিজি করা।
এলপিজি করা। হ্যাঁ এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ লাখ পঞ্চাশ। দেখেন চোদ্দ লাখ পঞ্চাশ, পাঁচের মডেলের গাড়ি, খুব দারুণ গাড়ি, রেডি গাড়ি, শুধু নিবেন চালাবেন।
জি জি এই প্রিমিয়র ছোট ভাই সুজুকি কিয়াস,
প্রিমিয়র ছোট ভাই আর সুযোগে আজকে একেবারে লো প্রাইসে,
যে একেবারে সস্তায় থাকবে আজকে।
মানে
পনেরো মডেলের গাড়ি আজকে দশ লাখ টাকার নিচে দিব।
আপনি same Premio same Premio but এটা সুজুকি কিয়াস।
পনেরো মডেল পুশ স্টার্ট, পনেরো মডেল পুশ স্টার্ট, তেলের গাড়ি, শুধু তেলের গাড়ি, শুধু অকটেন ডেড।
গ্লাসগুলো দেখেন অরিজিনাল, তেলের গাড়ি, অনলি তেল। দেখেন রেড ওয়াইন কালার, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, আর পাওয়ার ব্যাকডালা পাওয়ার।
হ্যাঁ, এবং এটা কিন্তু ব্যাকডালা হচ্ছে পাওয়ার, রিমোটে খুলবে ব্যাকডালা। জি, ব্যাকডালা পাওয়ার,
দেখেন ভিতরটা খুবই দারুণ, ফুল বিস্কিট কালার, আর কালারটা কিন্তু অরিজিনাল, তাই না?
জি original colour।
Original colour Suzuki Ciaz. আর এটা মডেল কত?
পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ papers complete, all option auto.
উনচল্লিশ সিরিয়াল।
কিন্তু এটা অনেকে মনে করতে পারে যে ম্যানুয়াল গাড়ি, না ম্যানুয়াল না, এটা all option auto, push start, হচ্ছে তেলের গাড়ি, পাঁচ পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম দিছিলাম আগের ভিডিওতে দশ লক্ষ দশ হাজার টাকা, আজকের জন্য নয় লক্ষ সত্তর হাজার টাকা, নয় লক্ষ সত্তর হাজার, নয় লক্ষ সত্তর হাজার টাকা, একদম সেম Premio.
নয় লাখ সত্তর, পনেরো মডেলের গাড়ি নয় লাখ সত্তর, সেম Premio. তারপরে আছে আমাদের ফিল্টার, জি গ্রেডের জি ফিল্টার।
জি জি গ্রেডের একটা ফিল্টার, জি ফিল্টার, জি জি ফিল্টার,
দেখেন জি ফিল্টার, সিলভার কালার। দেখেন ভিতরটা সিএনজি করা আছে, তাই না?
জি সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, সিক্স লিটার।
সিক্সটি লিটার সিএনজি করা আছে, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। দেখেন আমরা একটু ভিতরটা দেখি। আহ এটা দেখেন জি ফিল্টার, একটা জি ফিল্টার কিন্তু অনেকেই খুঁজতেছেন, তারা কিন্তু দেরি না করে চলে আসবেন। আর রহমান কারাটে এসি কিন্তু সব টাচ পাবেন, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু রেডি আছে, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে এবং সামনের লুকটা কিন্তু অসাধারণ। দেখেন সামনের লুকটা কিন্তু অসাধারণ, জি ফিল্টার।
জি একবারে স্মার্ট কার্ডের মালিক, নাম ট্রান্সফার করবেন আগে, তারপর টাকা দিবেন। আমাকে আমাকে এক টাকাও দিতে হবে না, আগে নাম ট্রান্সফার করবেন, জি তারপর টাকা দিবেন।
আগে নাম ট্রান্সফার, আগে নাম ট্রান্সফার করবেন, তারপরে টাকা দিবেন। হ্যাঁ, খুব ভালো একটা উদ্যোগ।
হ্যাঁ, এটার দাম আমি আগের ভিডিওতে দিছিলাম এগারো লক্ষ বিশ হাজার টাকা, আজকের জন্য দশ লক্ষ নব্বই হাজার টাকা, দশ লক্ষ নব্বই, চারের নিউ শেপ, চারের নিউ শেপ, আটের রেজিস্ট্রেশন, দশ লক্ষ নব্বই হাজার টাকা।
এইটার দাম কত রাখছেন? দশ লাখ নব্বই, মাত্র জি ফিল্টার দশ লাখ নব্বই, জি ফিল্টার।
জি জি ফিল্টার
হ্যাঁ, তারপরে আছে আমাদের Premio, যারা একটু কম বাজারে চাচ্ছেন।
Premio, জি চারের মডেল আর সাতের রেজিস্ট্রেশন, এটা কিন্তু আপনার বিস্কিট কালার ভিতরে, জি পাল বিস্কিট,
হ্যাঁ, পাল বিস্কিট, পাল ভিতরে বিস্কিট, চারের। দেখেন এইটারও কিন্তু চারটা চাকা একেবারে ফুললি নতুন, পাল কালার ভিতরে বিস্কিট কালার।
চারের মডেল। এটা এটা পেপারস কিন্তু ছাব্বিশ সাতাশ কমপ্লিট পাবেন, জি ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট।
ছাব্বিশ সাতাইশ পেপার, ছাব্বিশ সাতাইশ কমপ্লিট করা আছে, Premio
এবং এবং এই যে এই গ্লাসটাও কিন্তু অরিজিনাল, জি এই গ্লাস এই গ্লাসটাও অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ, এই যে স্টিকার গুলো দেখেন, এই স্টিকার গুলো এখন অরিজিনাল। আর বডি কন্ডিশন অনেক সুন্দর, সম্পূর্ণ ready গাড়ি।
A C ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো পাবেন, একবারে রেডি, শুধু কিনবেন আর নিয়ে চালাবেন।
দাম কত রাখছেন?
এটার দাম দিচ্ছি মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা, আজকের জন্য তেরো লক্ষ টাকা, আজকের জন্য তেরো লাখ।
তেরো লাখ।
চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
দেখেন তেরো লাখ টাকায় চারের Premio. এগুলা কিন্তু ঢাকা থেকে প্রত্যেকটা গাড়ির দাম কম, এই যে দুই লাখ টাকা কমে, তিন লাখ টাকা কমে, তিন লাখ।
আজকে তিন লক্ষ টাকা কমে দেব, আজকে তিন লক্ষ টাকা কমে দেব, তিন লাখ।
হ্যাঁ, একটা নিউ শেপের ফিল্টার তিন লাখ কমে,
জি জি, ঢাকা থেকে তিন লক্ষ টাকা কম পাবে।
পঁয়তাল্লিশ সিরিয়াল, এক কথায় নতুনের মতো একটা গাড়ি।
পঁয়তাল্লিশ সিরিয়াল, পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, একবারে আনটাচ, যা আছে সব অরিজিনাল, Hybrid unit.
হ্যাঁ দেখেন এটা কিন্তু হ্যাঁ হাইব্রিড ইউনিট, তাই না? Hybrid unit, চারটা চাকা নতুন পাবেন, চারটা অ্যালোরিং সুন্দর, প্রত্যেকটা গ্লাস সামনে পিছে প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। দেখেন সাইড গ্লাস, সামনে পিছের গ্লাস, এসি সব টাচ, অ্যান্ড্রয়েড মনিটর, পুশ স্টার্ট, খুবই অসাধারণ সব মিলিয়ে। তাও আবার আজকে তিন লাখ টাকা কমে।
জি, মাত্র মাত্র তিন লক্ষ টাকা কমে, মাত্র তিন লক্ষ টাকা কমে।
হ্যাঁ মডেল কত এটা ভাই?
এটা পনেরো মডেল, বিশ রেজিস্ট্রেশন, পেপারস পাবে ছাব্বিশ সাতাইশ কমপ্লিট, একদম কাগজে কলমে গই না, এক বছর দুই বছর নেওয়া যাবে পেপারস, একদিনও কম হবে না, একবারে একদিনও কম হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ঢাকায় তো আমি জানি এই গাড়িটা উনিশ সাড়ে উনিশ, আজকে কত?
সাড়ে উনিশ লাখ টাকা লাগবে ঢাকা থেকে কিনতে। আর আজকে আমাদের আগের ভিডিওতে দাম দিয়েছিলাম কত, সতেরো লক্ষ পঞ্চাশ, আজকে ষোলো লক্ষ সত্তর হাজার টাকা, ষোলো লক্ষ সত্তর,
ষোলো লাখ সত্তর। দেখেন উনিশ সাড়ে উনিশ লাখ টাকার গাড়ি ষোলো লাখ সত্তর, ষোলো লাখ সত্তর।
মাত্র ষোলো লক্ষ সত্তর হাজার টাকা, এ টু জেড অরিজিনাল। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় অ্যানালাইসিস করে নিতে পারবেন, যে কোনো জায়গায় টেস্ট করে নিতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এটা battery booster, battery booster, brake booster সবকিছু ভালো আছে।
হ্যাঁ তারপরে ভালো আছে।
জি, একেবারে অরিজিনাল এখন।
তারপরে সোনার হরিণ,
জি, জি গ্রেডের একটা এক্সিও,
সোনার হরিণ জি ফিল জি জি একজো জি, তাই না?
জি জি গ্রেডের একটা এক্সিও, বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি, ভিতরটা বিস্কিট, বাইরেটা হবে পাল কালার, অরিজিনাল লাইট।
প্রজেকশন হেডলাইট, পঁচিশ স্টার। দেখেন এটা কিন্তু পঁচিশ স্টার।
জি, পঁচিশ টাকা গাড়ি।
হ্যাঁ ভিতরটা full biscuit colour, A C soft touch, এটা কিন্তু পঁচিশটা। দেখেন এসি সফট টাচ, পঁচিশ স্টার, ভিতরটা ফুল বিস্কিট। আর ওল্ড শেপের জগতে সবচেয়ে লাস্ট মডেল এটা, বারো মডেল, তাই না?
জি,
বারো মডেল। এই গাড়িটা কিন্তু খুবই রিয়ার, এই গাড়িটা খুবই রিয়ার।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবে, এসি ইঞ্জিন গিয়ার বক্স পাবে একশো একশো, এই যে গ্লাসগুলো পাবে অরিজিনাল, পেপারসটা পাবে ছাব্বিশ সাতাইশ।
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ এইটা দাম কত রাখছেন ভাই
আগের ভিডিওতে দাম দিয়েছিলাম পনেরো লাখ সত্তর, আজকের জন্য পনেরো লাখ বিশ, পনেরো লক্ষ বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা।
আজকে? পনেরো লাখ বিশ, পঞ্চাশ হাজার টাকা ছাড়, পনেরো লাখ বিশ। এই দামে কিন্তু এই মডেলের গাড়ি, জি প্যাকেজের গাড়ি পাইতেন না না।
বারো মডেলের পুশ স্টারের গাড়ি, চাবির গাড়িও পাইবো না, বারো মডেলের জি গ্রেডের চাবির গাড়িও পাবে না।
হ্যাঁ তারপরে এই যে আরেকটা গাড়ি, ফ্যামিলির জন্য একটা স্পেশাল গাড়ি, হোন্ডা গ্রেস, লসের
হ্যাঁ, একেবারে লসের গাড়ি, লসের গাড়ি,
বাইরে কিন্তু এই গাড়িতে অনেক টাকা লস, অনেক টাকা লস,
হ্যাঁ অনেক টাকা লস। অলরেডি দামই চাইতেছি দুই লাখ টাকা কমে, দুই লক্ষ টাকা কমে দামই চাইতেছি, মানে আমার।
দুই লাখ টাকা কমে। মাশাআল্লাহ। দেখেন না কিনলে মিস করবেন, না কিনলেই মিস করবেন আবার, এবং যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবেন।
জি জি, সমস্যা নেই, একেবারে যা আছে সবকিছু অরিজিনাল,
হোন্ডা গ্রেস দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, চারটা চাকা নতুন, লো প্রোফাইল টায়ার।
শুধু গ্লাস না, রং থেকে শুরু করে যত কিছু আছে যাবতীয় সবকিছু অরিজিনাল।
হ্যাঁ দেখেন খুবই দারুণ এই গাড়িটা, কালার অরিজিনাল।
পনেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, কালারও অরিজিনাল।
পঁচিশ স্টার স্টার্টিং কন্ট্রোল, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর, সিট কভার নতুন ইনস্টল করা আছে, লো প্রোফাইল টায়ার, এখানে চারটা চাকা একেবারে ফুললি নতুন পাবেন, প্যাকেট যেটাকে বলা হয়, তাই না?
জি,
সামনে পিছিয়ে গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল।
যা আছে যাবতীয় যত কিছু আছে সবকিছু অরিজিনাল।
লসের গাড়ি, দাম এই চাই দুই লাখ টাকা কম কিনা দামের থেকে
জি জি, আমার একেবারে পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় অ্যানালাইসিস করতে পারেন। আসলে এই গাড়িটা আমার খরচ পড়ছে আঠারো লাখ টাকা, আমি সতেরো লাখ টাকা আগের ভিডিওতে দাম দিছিলাম, আজকে মাত্র ষোলো লক্ষ বিশ হাজার টাকা, মানে এক লাখ আশি হাজার টাকা অলরেডি লসেই চাইতেছি।
ষোলো লাখ বিশ। আই হ্যাঁ হ্যাঁ রে, যারা নিবেন ইনশাল্লাহ দেরি না করে চলে আসেন।
তারপর হচ্ছে টাটা ন্যানো, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, চাইলে আপডেট করে নিতে পারবে।
পানির দামে
পানির দামে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, যদি পেপারস কমপ্লিট করে নেয় দুই লক্ষ দশ হাজার টাকা মাত্র।
এক লাখ আশি। দেখেন পেপারস কমপ্লিট গাড়ি দুই লাখ দশ, কাগজ ফেল অবস্থায় নেবেন এক লাখ আশি, পনেরো মডেলের গাড়ি
জি, পনেরো মডেল। এই যে সুজুকি সুইফট, চোদ্দ মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট, দাম চাচ্ছি মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা।
পরিবারের জন্য
একবার যা আছে সবকিছু অরিজিনাল, সব original.
সাত লাখ আশি, সব অরিজিনাল। সুজুকি Swift দেখেন, একটা কম বাজেট একটা স্পেশাল গাড়ি দেখেন, অসাধারণ। সুজুকি রিক্স আরো একটা গাড়ি,
Suzuki Ritz, all option auto, গিয়ারটা ম্যানুয়াল, একবার যা আছে সবকিছু অরিজিনাল। এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, শুধুমাত্র তেলের গাড়ি, এসি ইঞ্জিন গিয়ারবক্স পাইবো একশো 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 পাইবো।
তেলের গাড়ি, একশো একশো। দাম কত এটা?
এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কাগজ ছাব্বিশ সাতাশ কমপ্লিট, অর্ধেকের চেয়েও কম দাম।
মডেলের চেয়ে অর্ধেক দাম কম। দেখেন মডেলের চেয়ে অর্ধেক দামের তো কম। তারপরে এই যে ফোর্ড আমেরিকান গাড়ি
ফোর্ড আমেরিকান গাড়ি, এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট। এটার দাম চাচ্ছি, এটা কিন্তু অল অপশন অটো, এটার দাম চাচ্ছি মাত্র আট লক্ষ টাকা।
আট লাখ, এগারো মডেলের গাড়ি মাত্র আট লাখ।
জি, মাত্র আট লক্ষ টাকা। জি, x corolla এসএসটা, কই মাছের প্রাণ, একের মডেল, ছয় রেজিস্ট্রেশন,
এই যে দেখেন আমাদের কই মাছের প্রাণ, যারা অল্প বাজারে যাচ্ছেন খুব দারুণ একটা গাড়ি নিতে পারেন। একের মডেল ছয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, এসি ইঞ্জিন সব ঠিক আছে ভাই, অল অপশন অটো।
কাগজ কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ, সবকিছু ভালো আছে, একশো একশো আছে, অল অপশন অটো।
দেখেন খুবই দারুণ একটা গাড়ি x corolla এসএসটা। যাদের কম বাজেটে x corolla দরকার তারা কিন্তু দেরি না করে চলে আসেন আর রহমান কারহাটে।
জি,
আহ এটা মডেল দুই হাজার এক,
এটা একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, একবার নাম ট্রান্সফার করে টাকা দিবেন। এটার দাম চাচ্ছি মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা, আট লাখ বিশ, ইনশাল্লাহ সুযোগ আছে।
আট লাখ বিশ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।